আসসালামু আলাইকুম, আমি সুদীপ চলে আসলাম আপনাদেরকে আজকে দেখাবো খুবই সুন্দর একটি ভিডিও। যারা বাড়িতে হাঁস পালন, এর দেখো এর কাজ দেখিসাও দেখিসাও, মানে একদম ওই হাঁসের কালারের জামা পরেছে, হ্যাঁ, মানে সবকিছু যেন একদম মিলানেছে। হ্যাঁ, তো ভিডিও শুরু করার আগে ও আমার সাথে যেসব ফাইজলামো শুরু করতেছে, আসলে সব আলতু ফালতু কথা বাদ দিয়ে মানে মূল কথা বলি, বুঝতে পারছো? আজকে কি দেখাতে যাচ্ছি এটি নিশ্চয়ই ভালো করে বোঝা যাচ্ছে। এখানে একটা হাঁস মুরগি পালন করতেছে, ঠিক আছে, আর তার ভিডিওটাই আমি আজকে দেখাচ্ছি। সুন্দর পরিবেশ করে সবাই ভিডিওটা দেখো, যাদের ভালো লাগবে তারা দেখো, আর যদি ভালো না লাগে তোমরা স্কিপ করছে তো কিন্তু কমেন্টে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে। ডিমের সাইজ দেখিস, মানে বিশাল বড় বড় সাইজের ডিম। হ্যাঁ, এইটা কিন্তু ওই লেয়ারের ডিম। হ্যাঁ, আর ওই আমি তো মনে করেন যে ওই বাড়িতে হচ্ছে ওই হাঁস মুরগি পালন করি, তো ওই শীতের সময় কিন্তু হাঁস মুরগিরা বেশিরভাগ ডিম পারে। ওই ডিম পারলে পারে ওখানে একটা বিষয় ঘটে যায়, সেটা হচ্ছে কি ওই হাঁসে কিন্তু মনে করেন ওই যখন ক্যালসিয়ামের শর্ট হয়ে যায়, এই কারণে আমি কিন্তু ওই বিভিন্ন ধরনের ওষুধ আছে, ক্যালসিয়াম জাতীয় যেসব ওষুধ আছে সেগুলো খাওয়াই। তার সাথে কিন্তু ওই হাঁসের ডিমের খোসা, মানে ডিমের সাধারণত খোসা পাওয়া যায়, সেই খোসা কিন্তু আবার সাথে খুব সুন্দর করে মিক্সার করে দিই। হ্যাঁ, এই কারণে কিন্তু আমার হাঁস এত বেশি বেশি ডিম পারে। তোমার হাঁস যারে হাঁস ডিম পারে না, তারা মনে করো যে কত কত আজে বাজে কমেন্ট তোমরা করো, ঠিক আছে? তোমরা একটু Youtube দেখি, আমার এই চ্যানেলটা দেখি, একটু ভিডিওগুলো দেখি তোমরা শিখতে পারো না যে কিভাবে হাঁস মুরগি খাওয়ালে পারে ভালো ভালো ডিম পারে। বিয়াদব কথা, তোমরা এইসব না করে তোমরা যত সব আলতু ফালতু আজে বাজে কাম করো, সব ভিডিও দেখে, এইসব ভিডিওগুলো দেখি, শিক্ষণীয় ভিডিওগুলো দেখি কিছু পারো না। ও ভালো কথা, আর এই ভিডিওটা একটু বাঁকা বাঁকা লাগতেছে, তার কারণ কি জানো? ওই আমি আমার ওই মোবাইলের সাথে মানে এই ক্যামেরার সাথে একটা লেন্স ফিটিং করেছি, যার কারণে ভিডিওটা একটু কাপ কাপ মনে হচ্ছে। হ্যাঁ, কারণ বোঝো না, অল্প দামের মোবাইল কিন্তু একটা বড় দামের ভিডিও করতে গেলে তো আর হয় না। এই কারণে যত গরিবের শুনে সুন্দর করে একটা ভিডিও তৈরি করতে পারি, এই গরিবের ভিডিও যেন ভালো হয়, এই কারণে মনে করো যে একটা সিস্টেম করে করা আর কি। হ্যাঁ, ও চলো তোমার ফাইভ সুন্দর সুন্দর করে আমি হাঁসের ডিম দেখাচ্ছি, যা চীনা হাঁস। হ্যাঁ, এ কিন্তু প্রচুর পরিমাণে ডিম পাচ্ছে। আর বিষয় মানে মূল বিষয়টা হচ্ছে ও কিন্তু ডিম পাড়ি সারি আবার ওই ডিমে তাওয়া করে বসে আবার বাচ্চা ফুটা। হ্যাঁ, আমি কিন্তু সকালবেলা করি হাঁস মুরগিগুলা খাতে দিয়ে খাওয়া দাওয়া দেওয়ার পরে মনে করো ওই সুন্দর করে খাবারটা মাখায় পরিবেশ করি সুন্দর করে দিই, খাবারের সাথে সব ধরনের উপকরণ থাকে। এগুলা কিন্তু আমার ভিডিওগুলো দেখলি তোমরা পাবা যে খাবারের সাথে কি কি উপকরণ দিলে পারে হাঁস মুরগি ভালো ভালো ডিম পারে। অনেক লোক আছো তোমরা যারা সবসময় আমাকে বলে যাও যে ভাই আপনার এই ভিডিও দেখি আপনার হাঁস মুরগি এখনো বাঁচিয়েছে। হ্যাঁ, শীতের সময় হাঁস মুরগির ঠান্ডা সর্দি লাগবে, কিন্তু সবার আগে যে কাজটা করবা, একটা কিমনির ওষুধ নিয়ে এসে হাঁসি খাওয়া দিই। বাজারে অনেক প্রকারের কিমনির ওষুধ পাওয়া যায়, আমি কোনো ওষুধের নাম বলি আমি কোম্পানি প্রমোট করতে আসিনি এই জায়গায়, বুঝতে পারিস? তুমি একটা তোমার পছন্দ মতন ডাক্তারের পরামর্শ নিয়ে সুন্দর একটা ওষুধ কিনে আনি ওই কিমরির ওষুধটা প্রথমে খাওয়া দিবা। কিমরির ওষুধ খাওয়ানোর পরে তারপরে মনে করো অন্যান্য যেসব ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এগুলো খাওয়া। কিমরির ওষুধ না খাওয়া যদি আগে যদি এগুলো খাওয়াতে যাও তাহলে কিন্তু মনে করো যে হাঁস মুরগি ওই ভালো ডিম কিংবা ভালো ফল পাওয়া যাবে না। ও আর একটা কথা বলি, অনেক সময় যে হাঁসগুলা মুরগিগুলা মনে করো যে সবসময় ডিমে তাওয়া করে, ডিমে তাওয়া দিয়ে হাঁস মুরগিগুলা কিন্তু সবসময় খাতে চায় না, কারণ তারা সবসময় ওই ডিমে তাওয়া দিয়ে ব্যস্ত থাকে। এই কারণে তুমি যদি খাবার পাত্রের কিছু খাবার নিয়ে যদি ওই হাঁস মুরগির সামনে রাখো, তারা অনায়াসে খাবি না। তারা খাতি না আসাল জোর করে ওখান থেকে নামা নিয়ে আসবে, একদম গলা ধরি টাইনি সিঁড়ি নিয়ে আসবা, ঠিক আছে? গলা ধরি নিচে আনি নামা দিও, গালে ছিলা ছিলা দিয়েও খাওয়া দিবা। হ্যাঁ, বিয়াদব কথা করো, খাবি না মানে খাবি আর ডিম পারবি, ওর কামই হবে 24 ঘন্টা ডিম পারা, ওর 8টা 10টা 15টা করে ডিম পারবি দিন। এই আমার কথা ভাবি আবার এই গলা টাইনি ধরতে যায় না, তাহলে কিন্তু হাঁস মুরগি মরে গেলে আমার কিন্তু কোনো দোষ নেই, ঠিক আছে? আমি কিন্তু মজা করি কথাটা বললাম, হ্যাঁ। যাই হোক, ওইটি কোনো ব্যাপার না। ওর মানে মনে করো যে খাওয়ানিটাই মেন। যখন ওই ডিমে তাওয়া করে তখন কিন্তু অনেক লোক আছে ডিমে তাওয়া করেই যায়, খাতি দেয় না। ভাই খাবার দিতে হবে, ঠিক আছে? খাবার না দিলে হাঁস মুরগি কিন্তু কখনোই বড় হয় না। আর দেখেছাও মানে আমি সবসময় মানে আমার ওই ড্রেসের কালার আর হাঁসের কালার এটা কিন্তু এক, মানে কত মানে বোঝো না, মানে সরে সরে মাছ তো এ আমি এটা কি বললাম, বিয়াদব কোথাকার। মানে মানে ভাই ভাই একটা সুন্দর সুন্দর মানে দুই ভাইয়ের দেখেছাও একই রকম জামা, হ্যাঁ মানে ওই একই রকম জামা, ওরও জামা আর আমারও জামা, আমার দুজনের কিন্তু একই রকম জামা। আমি কি ভুল বলে ফেললাম নাকি? না ঠিকই আছে। তারপরে আর এই হাঁস মুরগি গুলা যখন খায় না, এই খাবার ভিডিও দেখতেও মনে করো যে শান্তি, কারণ তারা খায় সাধারণত, তারা কিন্তু খায় দেয়, তারা ডিমও পারে, হ্যাঁ। আবার এগুলা মনে করো যে ওই গ্রামের বাড়িতে মনে করো যে চাষবাস করা মানে দুই সাইডটি পালন করা পালা, এটা কিন্তু কোনো ব্যাপার না, খুব সুন্দর করে অল্প জায়গার ভিতরে পাওয়া যায়। আর দুই একটা মোরগ মুরগি স্লিপারে, এটা আমার মনে হয় যে জিনিসটা নিজের কাছে ভালো লাগে। তুমি তোমার বাড়িতে অল্প একটু জায়গা আছে, তুমি নিজেই মোরগ মুরগি চাষ করবা, ওই জায়গায় খাবা, তাহলে কিন্তু তোমার মনে করো যে ছোট ছোট মুরগি থেকে বড় বড় মুরগি হবে, তুমি নিজে একটা অথেন্টিক জিনিস মানে একটা পিওর জিনিস তুমি খাতে পারবে, ঠিক আছে? না তুমি ওই বাজারে জাল জিনিস খাওয়া তোমার অত লাগবে না। যারা মনে করো যে বাড়ির একদম পিওর জিনিস খাতে চাও, তারা নিজে বাড়িতে নিজে হাতে পাইলি সুন্দর করি মানে পালবা, তাহলে নিজে হাতে বড় করতে পারবা না। ও ভালো কথা, আমি তোমারে ওই একটা জিনিস দেখাই, আমার হাঁস মুরগি ভালোই ডিম পাড়েছে, ঠিক আছে? আমার ওই কোন কোন প্রজাতির হাঁস আছে, আমার ওই এখন বর্তমান শুধু চীনা হাঁসটাই আছে, দেশি হাঁস ছিল, আপাতত দেশি হাঁস নাই। আর আমার কাছে আছে কিন্তু একটা পাকিস্তানি মুরগি, একটা হচ্ছে চীনা মুরগি, এই সরি চীনা মুরগি বলি, চীনা হাঁস, আর আছে হচ্ছে তোমার ওই লেয়ার রয়েছে। লেয়ার কিন্তু আবার ভালোই ডিম পারে। আমাকে এটা টাইগার মুরগি ভাবি, যেহেতু আমি মুরগিটা কিনেছিলাম, কিন্তু পরে ডিম পাড়ার পরে বুঝতেছি যে এটা আসলে টাইগার মুরগি না, এটা আসলে লেয়ার মুরগি, হ্যাঁ। আর একটা দেশি মুরগি আছে, দেশি মুরগিটা মনে করো এটা দেশিও হতে পারে আবার অস্ট্রেলিয়ানও হতে পারে। দেশি মুরগি প্রায় 25টা ডিম পাড়েছে, চিন্তা করো, এটা একটা ভাবার বিষয়। কিন্তু সাধারণত আমরা জানি দেশি মুরগি মনে করো 12-13টা ডিম পারে, 8টা 10টা ডিম পারে, কিন্তু আমার মুরগি কিন্তু অলরেডি 25টা ডিম পারেছে, তারপরেও মুরগি কিন্তু অসুস্থ হয়ে পড়েনি, কারণ আমি তো খাতি দিই, আর তোমরা তো খাতি দাও, তোমরা ডিম খাতে চাও কিন্তু তোমরা খাতি দাও না। এই কারণে আমি তোমারে বলি তোমরা ভাবে সবসময় মোরগ মুরগি এগুলা সকালবেলা, বিকালবেলা, রাত্রিবেলা মানে একটু টাইম মতন করে তোমরা সবাই খাতি দিবা, হ্যাঁ। খাতি না দিলে কিন্তু মনে করো মোরগ মুরগিগুলা সুন্দর করে ভালো হয় না, বড় হয়। আর খাবারের অভাবে, পুষ্টির অভাবে কিন্তু মোরগ মুরগি অনেক সময় মারা যায়। আর একটা বিষয় তোমরা কাজ করবা, ঠিক আছে, সেটা হচ্ছে কি ওই শীতের সিজনটা শুরু হওয়ার আগে ঠান্ডা জাতীয় ওষুধ, আর তারপরে মুরগির জন্য রানীক্ষেত ভ্যাকসিন, আর ওই হাঁসের জন্য ডাক পেলে, এই দুটা ভ্যাকসিন মনে করো 3 মাস পর পর দেওয়া যায়, ঠিক আছে। আর এটা সাধারণত নিজ নিজ জেলার ওই উপজেলা আছে না, উপজেলা অফিস, হাঁস মুরগির ওই উপজেলা অফিসে ওই জায়গায় যায়, মানে পশু উপজেলা ওই স্বাস্থ্য কমপ্লেক্সের ওখানে গেলে পারে ধরো ওরা ওই ভ্যাকসিন গুলো পাবানি, অল্প মূল্যে সুলভ দামে পাওয়া যায়, খালি বাড়িতে আইনি মনে করো ভ্যাকসিনটা দিতে হবে, ঠিক আছে। আর তারপরে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিম পাওয়া যাবে না, হ্যাঁ। এই কারণে আমি বলি যে যে কোনো জিনিস যখন পালন করবা, যখন পালবা, সেই কারণে সেই জিনিসগুলো একটু ভালো করে গুরুত্ব সহকারে যত্ন করবা। আর যত্ন না করলে এই জিনিসগুলো কিন্তু ভালো হয় না, ঠিক আছে? আর সাধারণত দেখা যায় যে অনেক সময় আমরা ভালো ডিম পাওয়ার আশায় মুরগি খাওয়াই যাচ্ছি, খাওয়াই যাচ্ছি, মুরগি ডিম পারতেছে না। কেন? ডিম পাড়ানির আগে ভালো জিনিসপত্র খাওয়াচ্ছাও, তার আগে একটা মুরগির কিমড়ির ওষুধ খাওয়াতে হবে, কিমড়ির ওষুধ খাওয়া, তারপরে ভালো মন্দ খাওয়াতে হবে, তাহলে পরে মুরগি ধরো হাঁস মুরগি একটু ভালোভাবে পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে হাঁস মুরগির বেশি ডিমের লোভে আমরা মাত্রাতিরিক্ত ওষুধ খাওয়াই না, মাত্রা অতিরিক্ত ওষুধ কখনোই খাওয়ানো যাবে। তুমি যদি খাওয়া তাহলে ধরো যে হাঁস মুরগির হাট কতটুকু থাকে, কিন্তু যে কোনো সময় মনে করে হাট ওরা স্টক করবে, মুরগিটা কিন্তু মারা যাবে। তুমি তখন কারণটা খুঁজেও পাবে না যে হঠাৎ করে মুরগিটা মারা গেল, এটা কি কারণে মারা গেল, মানে বোঝাও যাচ্ছে না। তো বন্ধুরা, আমার ওই ভিডিওর টাইম প্রায় শেষের দিকে, আমি নেক্সট আবার ভিডিওতে আপনাদের সাথে দেখা করবো না, সুন্দর সুন্দর মজা করে কথা বলবো না। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আর একটা কথা বলি, ওই সামনে তো হচ্ছে ওই রমজান মাস চলে আসতেছে, তো বুঝতে পারিস, ওই যারা এখনো নামাজ কালাম পড়ো না তারা কিন্তু অবশ্যই এখন থেকে চেষ্টা করতে পারো। শোনো, মনে করো এটা কোনো লজ্জার কোনো বিষয় না, ফজরের দিকে তুমি উঠবা, দু একদিন যাতে যাতে যখন একটু অভ্যস্ত হয়ে যাবে তখন সবকিছু ঠিক হয়ে যাবে। এই লোকে কি বললি যে এতদিন নামাজ পড়ে না এখন নামাজ পড়তে আসতেছে, এটি কোনো ব্যাপার না, ঠিক আছে? দুই একদিন যাবা, একটু অভ্যাস করবা, প্র্যাকটিস করবা, একবার সব হয়ে যাবে। সবাই কিন্তু সকালবেলা থেকে শুরু করে একদম রাত্রি পর্যন্ত সবসময় যে 5 ওয়াক্ত নামাজটা আছে এটা কিন্তু একদম সঠিক টাইমে পড়ে নিবা, ঠিক আছে? প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ কালাম পড়লে মনে করো রুজি রিজিকের কথা চিন্তা করলে পারে সবকিছুই ভালো চলে, ঠিক আছে? সবসময় একটু নামাজ কালাম পড়বা, একটু আল্লাহ তাআলার নাম কাম করবা, ঠিক আছে? খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এখনকার রুজি রিজিকের কথা যেরকম ভাবো, ভবিষ্যতে আখিরাতে রুজি রিজিকের কথাও তো একটু ভাবতে হবে, তাই না? এই জন্য আমরা যদি চেষ্টা করি একটু পরিবর্তন হব, একটু ভালো হবো, আমরা অবশ্যই হতে পারি। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে দাওয়াত করি যাচ্ছি, অবশ্যই আপনারা সবাই চিন্তা করবেন, একটু ভাবনা চিন্তা করবেন, একটু মৃত্যু নিয়ে ভাবনা চিন্তা করবেন, সবকিছু চিন্তা ভাবনা করেই সবাই কিন্তু একটু আপনারা একটু ভালো পথে আসতে পারেন, ঠিক আছে? একদিনে মানুষ ভালো হয় না, ঠিক আছে? দিনে দিনে মানুষ ভালো হয়, আস্তে আস্তে অভ্যাস করতে হবে, অভ্যাস তারপরে দাসে পরিণত হবে। একদিনে হুট করে এই এত বছরের বদ অভ্যাস ত্যাগ করা যায় না। সুতরাং আমরা চাইলে সবকিছু করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।